কি করেছো? মেরেছে? তুমি দুষ্টু করনি তো? তুমি দুষ্টু করনি তো? ওর দোষ, তাই তো? ওর দোষ। এই
বাবা,
বাবা, এই এই,
মামা,
কি মা, বাবার কাছে নালিশ করে হলো না, আবার আমার কাছে? ওরে কি হয়েছে? ও ওখানে ব্যথা দিয়েছে, ও ওখানে ব্যথা দিয়েছে।
তুমি দুষ্টু করনি তো ওর সাথে?
তুমি কিছু করনি তো?
না।
ঠিক কথা তো?
আচ্ছা, মেহু বলছে মেহু কিছু করেনি।
ঠিক কথা?
বোঝো,
এই
হাসবো না।
না।
এই মেহুকে বকা, বকে দিয়েছি মা। মিমিরাও বকে দেবে, মিমিরা মামুরাও বকে দেবে।
না,
হ্যাঁ, বাবাকে বলো।
কি করেছো? কি করেছো? মেরেছে? মেরেছে? তুমি দুষ্টু করনি তো? তুমি দুষ্টু করনি তো? ওর দোষ, তাই তো? ওর দোষ। এই এই, তুমি ঠিক বলছো তো? তুমি দুষ্টু করনি তো? ঠিক কথা? তুমি বসো ওখানে,
ঠিক আছে, তুমি তাহলে বসো, বাবা আপ করে দেবে ওকে।
তুমি বসো, তুমি শুয়ে পড়ো।
আচ্ছা, বাবা আপ করে দেবে। চলো এবার ফ্রেশ হয়ে নি, চলো।
জাম দিতে যাচ্ছে।
জাম্প, উরি বাবা, উরি বাবা রে বাবা, জাম্প দিচ্ছে মেহু। পাগলি, এই উল্টে যাবি, লাগবে মা।